কি বন্ধুরা, ভয় পেয়ে গেলেন নাকি? বিশ্বাস করেন, আজকের ভিডিওটা দেখার পর আপনি আর আহট দেখলে ভয় পাবেন না, কারণ আজকের ভিডিওতে আমরা আহটের শুটিং দেখব। এমন কিছু শুটিং যেগুলো দেখলে আপনারা ভয় পেতে পারেন, আবার অনেকে হেসেও ফেলতে পারেন। আমাদের মধ্যে হয়তো এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যে আহট দেখেনি। উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত শুটিং করার পর আহট বন্ধ করে দেওয়া হয়, কারণ আহটের এক একটি এপিসোড বানাতে ভিএফএক্স ও হরর কস্টিউম বা ড্রেসের প্রয়োজন হয়, যা অনেকটাই ব্যয়বহুল। তাছাড়া এই সময়ের মধ্যে সনি আটে অন্যান্য ক্রাইম বেসড শো যেমন cid ও আদালত ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে, যার কারণে পরবর্তীতে আহট বন্ধ করে দেওয়া হয়। তবে এটাও জানা যায় যে বাচ্চারা আহট দেখে ভয় পেত, আর sony aat এমন একটা টিভি চ্যানেল যেখানে কার্টুনও দেখানো হয়, তাই কার্টুনের পরে আহট শুরু হলে বাচ্চারা এগুলো দেখে ভয় পেত। আপনারা হয়তো সবাই জানেন যে আহটে দেখানো সিনগুলো রিয়েল হয় না। তো চলুন এবারে আহটের কিছু শুটিং সিন দেখে আসি। প্রথমে এই ভিডিওটি দেখুন। এখানে আহটের একটি এপিসোডে শুটিং করা হচ্ছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই সিনটা ঘরের ভিতরে সবুজ পর্দার মধ্যে শুট করা হচ্ছে। আপনারা আহটের মধ্যে এরকম সিন হয়তো দেখেছেন। আসলে সেই আত্মাগুলোর উড়ে উড়ে যাওয়ার দৃশ্যগুলো এভাবে রেকর্ড করা হয়ে থাকে, আর এগুলো দেখে আপনার মতো ছোটবেলায় আমারও প্যান্ট ভিজে যেত। যখন কোনো আত্মা কারোর গলা চিপে ধরে আকাশের মধ্যে উড়িয়ে নিয়ে যায়, এটা হচ্ছে সেই সময়কার শুটিং টাইম। আর সত্যি বলতে এগুলো দেখতেই খুবই ভয় লাগতো। দেখুন বন্ধুরা, কাউকে টেনে নিয়ে যাওয়ার সিনগুলো আসলে এভাবে রেকর্ড করা হয়ে থাকে, আর দড়ি দিয়ে এভাবে বেঁধেই আসলে উড়ে যাওয়ার সিনগুলো রেকর্ড করা হয়। বন্ধুরা, আহটের ভিতরে যে ধোঁয়াযুক্ত বাতাস আপনারা দেখেন সেটা আসলে এভাবেই বানানো হয়ে থাকে, যেখানে একটা বড় ফ্যানের সামনে পাতাগুলোকে ছড়িয়ে দেওয়া হয়, আর আত্মাগুলো আসলে এভাবেই আকাশে উড়ে আপনাদেরকে ভয় দেখায়। দেখুন কিভাবে একটা আত্মা দড়ির সাহায্যে ঝুলে আছে। তবে হ্যাঁ, এসব শুটিং করতে কিন্তু অনেক পরিশ্রমের দরকার, সাথে তারা এসব শুটিং করার সময় অনেক মজাও পেয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।